নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই শুভ কথা ইউটিউব চ্যানেলের বিশেষ পর্বটিতে। 2025 সালের ডিসেম্বর মাস একদম শেষ, অর্থাৎ 8 তারিখ থেকে শুরু করে 18 তারিখ পর্যন্ত এস দিয়ে শুরু নামের মানুষদের সঙ্গে কোন বিশেষ ঘটনা ঘটতে চলেছে আজকের এই ভিডিওতে সেই নিয়ে বিস্তারিত জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, খেয়ালে রাখবেন, 2025 সালে আমরা যে পরিমাণ কষ্ট সহ্য করে এসেছি, যা যন্ত্রণা এবং মানসিক চাপ সম্পর্কে ঘাত প্রতিঘাত, 2026 সালে তা পরিবর্তনের পালা এবং ডিসেম্বর মাসের 8 তারিখ থেকে এস নামের মানুষদের জন্য বেশ কিছু পজিটিভিটি নিয়ে আসবে এই দিনটি। এস নামের মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু কেন এবং কিভাবে অবশ্যই জানিয়ে দেব। তার আগে বলি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, এবং যদি নতুন বন্ধু হন দর্শক বন্ধু, এস দিয়ে শুরু নামের মানুষদের রাশিচক্রে বিভিন্ন তথ্য নিউমেরোলজি থেকে এই তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরে থাকি। আশা করব এই ভিডিওর প্রত্যেকটি কথা আপনাদের উপকৃত হবে। প্রত্যেক দিনের এই তথ্য জানার মাধ্যমে জীবনচক্রের বেশ কিছু কর্মের জন্য আপনারা সুবিধা করে নিতে পারেন। তাই বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ যেমন ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, এই দেশগুলিতে এস দিয়ে নাম রাখার বিশেষ প্রবণতা বর্তমান রয়েছে। রাশিচক্র এবং নিউমেরোলজি গণনা অনুসারে নামের প্রথম লেটার এস দিয়ে শুরু এই সমস্ত ব্যক্তিরা অত্যন্ত চালাক এবং চতুর এবং জ্ঞানী হয়ে থাকেন। আপনাদের জ্ঞানের ভাণ্ডার সুপ্ত, যার কারণে খুব একটা বহিঃপ্রকাশ করতে পছন্দ করেন না। এস নামের মানুষেরা একটা সময় পর গিয়ে অন্যদেরকে নিয়ে ভাবনা চিন্তা বা অন্যরা তাকে নিয়ে কি জাজ করছে সেই নিয়ে খুব কম চিন্তা ভাবনা করেন। তবে সমালোচনা এস নামের মানুষদের কিন্তু অনেক বেশি খারাপ লাগে বা তাদের যাই আসে এটাতে। এবং আপনার এস নামের মানুষরা স্পটলাইটে থাকতে পছন্দ করেন। আপনারা চান যে কোনো কর্মের মধ্যে ভালো কর্ম করে, সঠিক কর্ম করে সকলের মধ্যে আনন্দ দিতে এবং সকলে তাকে চিনুক, জানুক এবং তার উপর একটি বিশেষ দুর্বলতা এস নামের মানুষদের কাজ করে। এবং এটি হওয়ার কারণ আপনাদের মূল গ্রহ হল সূর্য। নিউমেরোলজি তত্ত্ব অনুসারে বা সংখ্যাতত্ত্বের মান হয়ে দাঁড়ায় 1, যার অর্থ হল সূর্যের মতো আকর্ষণীয় আপনারা, যা আর্থিক উন্নতি এবং অর্থ সৌভাগ্য বৃদ্ধি করতে সক্ষম। যে কোনো কর্মে আপনার প্রস্তুতি এবং উন্নতির বিশেষ কারণ হয়ে উঠতে পারেন আপনার স্বভাব, আপনার ধৈর্য এবং আপনার কর্ম। বন্ধুরা, এস দিয়ে শুরু নামের মানুষদের দ্বারা কিন্তু অনেক বেশি ইমোশনাল হয়ে থাকে।
আপনার আবেগ অত্যন্ত বেশি, যার কারণে প্রচুর পরিমাণে কষ্ট পান, বিশেষ করে প্রেমের দিকে। আপনি আবেগের কারণে অনেক কষ্ট পেয়ে থাকেন, যেমন বিভিন্ন ক্ষেত্রে বাধা তৈরি হয় এই আবেগের কারণে। তেমন আপনাদের বলতে পারি, এই আবেগ আপনাদেরকে একটা অংশে শত্রু। তাই আপনাদের আবেগ বর্জন করার চেষ্টা করবেন। আবেগ আপনাদের জন্য অত্যন্ত খারাপ বন্ধু। 8 তারিখ সোমবার দিন ডিসেম্বর মাসের 2025-এর এই দিনটি এস নামের মানুষরা যদি সঠিকভাবে জীবনযাপন করেন, ছোট বড় নিয়ম মানেন, তাহলে মহাদেব আপনাদের ওপর কৃপা করবেন। 2025 সালে শনিদেবের যে প্রভাবের কারণে এস নামের মানুষদের কাছে বহু রকমের সমস্যা তৈরি হয়েছে এবং এই সমস্যার কারণ হলো আপনাদের কর্ম। হ্যাঁ, আপনাদের কর্মফল। শনিদেব আপনাদের এই জন্ম কিংবা আগের জন্মের কোনো কর্মফলের কারণে আপনাদের সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। দর্শক বন্ধুরা, ছোট ছোট কাজ আপনাদেরকে করতে হবে। কাককে শুকনো খাবার বা রুটি খাওয়ানো বা কাক আপনার বাড়িতে এলে কোনো খাবার খাওয়ানো। শুক্র বা শনিবার দিন নিরামিষ খাবার আপনারা গ্রহণ করবেন। এগুলো কিন্তু খুব এফেক্টিভ হয় আপনার জন্য এবং এগুলো যদি না মানেন বা ঠিক রাশিচক্রের একটি প্রভাব বিস্তার করে। এই বিষয়গুলিকে খেয়ালে রেখে কর্ম করুন। দর্শক বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, 2025 সাল এটি হলো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, যে বছরে এস নামের মানুষেরা বহু রকম কঠোরতম জীবনযাপন করেছেন, সম্পর্কে বহু ঘাত প্রতিঘাত দেখেছেন, কিছু প্রিয় মানুষের মুখোশ দেখেছেন, আবার সম্পর্কে বারংবার আপনাদের বিপত্তি এসেছে, খারাপ সময় এসেছে। তবে ভালো সময় এবার কিন্তু শুরু হয়ে গেছে। তার প্রভাব আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এখনও পর্যন্ত এমন কিছু ভালো না হয়ে থাকলেও নিশ্চিত বন্ধুরা, 8 তারিখ থেকে 18 তারিখের মধ্যে আপনাদের বড় কোনো গুড নিউজ আসতে চলেছে, যার কারণে আপনার মানসিক বা পরিবর্তন পজিটিভিটি। বন্ধুরা, আপনাদের একটু ধৈর্য ধরে কর্ম করতে হবে। কর্ম করা অত্যন্ত জরুরি। আপনাদের আর্থিক উন্নতির বিশেষ সম্ভাবনা বর্তমান রয়েছে। আর্থিক ক্ষেত্রে আপনারা ছোট ছোট বিভিন্ন স্টেপ আপনাদের বিভিন্ন কার্যে উন্নতি পর্যায়ে বিভিন্ন নিয়ে যেতে পারেন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। বন্ধু, এস দিয়ে শুরু নামের মানুষদের জন্য বলি, বর্তমান সময় সম্পর্কে একটু কমপ্লিকেটেড এবং আবেগ আপনাকে বিভিন্ন দিক থেকে ব্যস্ত করে তুলবে। এই আবেগ কন্ট্রোল করবেন। আপনারা যদি এগিয়ে যেতে পারেন অবশ্যই তাতে পজিটিভিটি পাবেন এবং আপনার সম্পর্কের ক্ষেত্রে বিশেষ করে আবেগী হয়ে ওঠা বন্ধ করুন। প্র্যাকটিক্যালি কর্ম করে প্র্যাকটিক্যালি একটু ভাবলে অর্ধেক সমস্যা শেষ হয়ে গেছে দেখবেন। সম্পর্কে পজিটিভিটি থাকলেও সমস্যা রয়েছে, ঝগড়া ঝামেলা, বিভিন্ন দিক থেকে বাধা আসা, এগুলিকে খেয়ালে রেখে কার্য করুন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে শুভ কথা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। নিচের কমেন্টে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।